সুধী দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধান। আপনাদের সাথেই আছি আমি ফারহানা আফরোজ স্বর্ণা। দর্শক, আজকে আমরা গর্ভকালীন সময়ে গর্ভবতী মায়েদের গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় ঝুঁকিপূর্ণ ডেলিভারির পূর্ব প্রস্তুতি এবং অপারেশন। স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর আরিফা শারমিন মায়া, গাইনি ও ঝুঁকিপূর্ণ গর্ভবতী বিশেষজ্ঞ এবং ফিটোমেটারনাল বিশেষজ্ঞ ও consultant, Dhaka medical college. Madam, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা। কেমন আছেন ম্যাডাম?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকেও শুভেচ্ছা।
ম্যাডাম, আমরা অনেক সময় শুনি যে গর্ভকালীন সময়ে গর্ভবতী মায়েরা বিভিন্ন ধরনের জটিলতায় ভোগেন। এক্ষেত্রে একটা নারী তার গর্ভকালীন সময়ে যে আনন্দটা, এর পরিবর্তে অনেক বেশি চিন্তায় থাকেন এবং তার পরিবার অনেক চিন্তায় থাকেন। আসলে এই বিষয়ে আপনার সাথে কথা বলবো আজকে। তো এক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ডেলিভারি বলতে ম্যাডাম কি বোঝায়?
ধন্যবাদ। আসলে একটি নারী যখন মা হয়, হ্যাঁ, তার একটা নারী মানে আমরা বলি পূর্ণাঙ্গতা আসে তার মাতৃত্বে। তো স্বাভাবিকভাবে যখন গর্ভধারণ করে, এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা আমরা বলি নর্মাল প্রক্রিয়া, প্রকৃতিগত প্রক্রিয়া যে গর্ভধারণ করবে এবং সে ডেলিভারি হবে, বাচ্চা আসবে পৃথিবীতে, খুবই স্বাভাবিক। কিন্তু কিছু কিছু সময় বা কিছু কিছু কন্ডিশন রয়েছে যখন এই মাটা ডেলিভারির আগে অথবা ডেলিভারির সময়ও, অর্থাৎ প্রসবের সময়ও ঝুঁকিতে পড়তে পারে। তো যে ধরনের কন্ডিশন সেটা বাচ্চার ক্ষেত্রেও হতে পারে, মার ক্ষেত্রেও হতে পারে। হ্যাঁ, তো যেমন মায়ের যদি কোনো গর্ভকালীন সময়ে উচ্চ রক্তচাপ থাকে, সেখান থেকে খিঁচুনি হয়, সেটা একটা ঝুঁকিপূর্ণ। কোনো মায়ের যদি দেখা যাচ্ছে গর্ভকালীন ডায়াবেটিস থাকে, হ্যাঁ, যেখানে সে নিয়ন্ত্রণ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু মার সাথে সাথে পেটের বাচ্চারও অনেক ধরনের ঝুঁকি রয়েছে, জন্মগত ত্রুটি হতে পারে, সময়ের আগে পানি ভেঙে যেতে পারে। আবার কোনো মায়ের দেখা যাচ্ছে থাইরয়েডের ঘাটতি রয়েছে, বা মায়ের কোনো ধরনের হার্টের সমস্যা বা কিডনি বা লিভার, এরকম তো হতেই পারে যে আগে থেকে হয়তো সমস্যা ছিল, গর্ভধারণ করেছে। তো এই সমস্ত কন্ডিশনগুলোকে আসলে বলা হয় ঝুঁকিপূর্ণ গর্ভবতী অবস্থা।
সুন্দর বলেছেন ম্যাডাম। ম্যাডাম, আমরা শুনি যে জরুরি ভিত্তিতে যে সিজারটা করা হয় বা পরিকল্পিতভাবে সিজার করা হয়, আরও একটা শোনা যায় যে কোনো কন্ডিশন ছাড়াই পেশেন্টের রিকোয়েস্টে সিজার করা হয়। আসলে এই তিনটা বিষয়ের মধ্যে পার্থক্য কি?
আচ্ছা, সিজার তো একটা অপারেটিভ প্রক্রিয়া, মানে অপারেশন, একটা চিকিৎসার একটা ব্যবস্থাপনা। কিন্তু মানে এই ব্যবস্থাপনাটার কতগুলো ইন্ডিকেশন আছে বা দিক নির্দেশনা আছে যে কখন করতে হবে। যে একটু আগে যে বলছিলাম যে ঝুঁকিপূর্ণ গর্ভবতী বা ঝুঁকিপূর্ণ ডেলিভারি কি বিষয় বা কারা এর অন্তর্গত। তো যখনই আমরা চিন্তা করি বিভিন্ন কারণে, একটা হতে পারে মায়ের শারীরিক গঠনগত কিছু কারণ রয়েছে, যে গঠন মানে যে রাস্তাটা দিয়ে বাচ্চাটা ডেলিভারি হবে, এটাকে আমরা পেলভিস বলি, এইটা যদি বাচ্চা বের হওয়ার মতো যথেষ্ট উপযুক্ত না হয়, অর্থাৎ যদি সাইজে ছোট হয়, অথবা দেখা যাচ্ছে কোনো মা হয়তো বা ঠিকই আছে পেলভিস, কিন্তু বাচ্চাটার অনেক ওজন বেশি, বের হতে সে বাধাগ্রস্ত হবে, হ্যাঁ, এরকম কিছু কন্ডিশন। আবার দেখা যাচ্ছে এই যে বললাম ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণ না হয়, দেখা যাচ্ছে প্রেশার অনেক বেশি, ওষুধ দিয়ে কন্ট্রোল করা যাচ্ছে না, এবং বাচ্চাটা ডেলিভারি না করলে মায়ের এমনকি মৃত্যুর আশঙ্কা হতে পারে, এক্লাম্পসিয়া হতে পারে, খিঁচুনি হতে পারে, এই ধরনের কিছু, যেমন এমন কিছু সমস্যা আছে যে আমাকে নির্দিষ্ট সময়ের আগে ডেলিভারি করাই ফেলতে হচ্ছে, হঠাৎ বাচ্চার দেখা গিয়েছে বাচ্চা পেটের মধ্যে খারাপ হয়ে যাচ্ছে। তো এই সমস্ত সময়গুলা বা এই সমস্ত কারণে সিজার মানে করা হয়, একটা অপারেশনের মধ্যে যাওয়া হয়। তো যদি আমরা আগে থেকে একটা রোগীকে জানি এই রোগীর এই কন্ডিশন, রোগী যদি নিয়মিত চেক আপে থাকে, তখন আমরা একটা বাচ্চা পুষ্ট হওয়ার যে সময়কালটা পর্যন্ত আমরা অপেক্ষা করি এবং এর সাথে কিন্তু মা বাচ্চাকে আমরা মনিটর করি যে মার কন্ট্রোল হচ্ছে কিনা, একটা হচ্ছে প্রেশার কন্ট্রোল হচ্ছে কিনা, তার রক্তের কিছু পরিবর্তন হয় সেগুলো স্বাভাবিক মাত্রায় আছে কিনা, বাচ্চার শরীর রক্ত সরবরাহ ঠিক আছে কিনা, এগুলো সবগুলো কিন্তু আমাদের মনিটর করা হয়। তারপর মোটামুটি 37 সপ্তাহ হলে আমরা ডেলিভারির ক্ষেত্রে যাই। তো এই যে প্ল্যান, সেটা হচ্ছে আমরা মানে এই বাচ্চাটার যাওয়ার পরও যদি কন্ট্রোল না হয় তাকে আমরা প্ল্যান ওয়েতে হ্যাঁ অমুক দিনে হয়তো বা পরের দিন বা একটা অফিস আওয়ারে করবো, হ্যাঁ এরকম একটা। আর একটা হচ্ছে হঠাৎ করে বাচ্চা পেটে খারাপ হয়ে গিয়েছে বা হঠাৎ করে মায়ের রক্তক্ষরণ হচ্ছে, এটা ইমার্জেন্সি, সেটা রাত হতে পারে, দিন হতে পারে, মানে দিনের এমন একটা অংশ যেখানে অফিসের স্টাফরা থাকছে না, হ্যাঁ লোকজন কম বা আমাদের রক্তের প্রয়োজন, সেখানে আমরা সাপ্লাইটা কম পাচ্ছি, ইমার্জেন্সি কারণে কিন্তু করতেই হবে, সেটা হচ্ছে আমাদের ইমার্জেন্সি সিজারিয়ান সেকশন।
তো এই দুইটা বিষয় গেল। এর পাশাপাশি থাকে যে পেশেন্ট নিজেই চাচ্ছে সিজার করবে।
আচ্ছা, এইটা হচ্ছে এখন আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে আসলে আমরা বলি না যে অনেকাংশেই, যেমন আপনিও শুনে থাকবেন যে এত সিজার কেন, এত সিজার কেন, এরকম দেখা যায়। কিছু তো কারণ রয়েছে যে সিজারের কারণ কি। আর আরেকটা কারণ হচ্ছে এই যে যেটা বললেন যে এখন মানুষের একটু অস্থিরতা মনে হয় বেড়েছে এবং ধৈর্য শক্তিটা আগে যেমন আমাদের মায়েরা বা আমার খালারা বা পরিবারের আমরা কিন্তু কি তাদের নর্মালি 4টা 5টা ইভেন 11টা বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ, তো এখন যেটা হয় কি যে দুটো কারণ আমি মনে করি যে একটা হচ্ছে একটু বেশি বয়সে ক্যারিয়ার করে বা লেখাপড়া শেষ করে বাচ্চা অনেকে নিচ্ছেন, তো সেক্ষেত্রে কেউ রিস্ক নিতে চান না যে এমনি তো এত বয়স হয়েছে আবার আরেকবার গর্ভধারণের জটিলতা আসতে পারে, সেক্ষেত্রে তারা চান না। আবার কেউ কেউ মনে করেন ডেলিভারি প্রসব বেদনাটা যখন ওঠে হয়তো সব কিছু ঠিক আছে কিন্তু সেই ব্যথাটা উনি সহ্য করতে যাচ্ছেন না, সহ্য ক্ষমতাটা কম, সেক্ষেত্রেও কিন্তু তাদের রিকোয়েস্ট থাকে যে না আমাকে এটা করে দেন।
খুব সুন্দর বলেছেন ম্যাম। ম্যাম, আরেকটা বিষয় থাকে যে সিজার করার সিদ্ধান্ত নেওয়ার আগে পেশেন্টের আসলে কোন ধরনের পরীক্ষা বা মূল্যায়ন করা প্রয়োজন হতে পারে?
এটা তো ডেফিনেটলি যে কোনো ধরনের একটা অপারেশনে যাওয়ার আগে আমরা প্রি অপারেটিভ কিছু প্রসিডিউর বা কিছু নিয়মের কথা বলে থাকি। হ্যাঁ, একটি গর্ভকালীন মা কিন্তু সবসময় একটা রুটিন চেক আপ, আমরা যেটাকে এন্টিনাটাল কেয়ার বলি, হ্যাঁ 9 মাসের জার্নিতে প্রতি মাসে তাকে অন্তত প্রতি মাসে না হলে একটু ভাগ করে দেওয়া হয় যে কখন কখন তারা আসবে, কোন কোন নির্দিষ্ট সময় ফলো আপে থাকবে। তো এই ফলো আপেও কিছু ইনভেস্টিগেশন তো হয়েই যায়। আবার যে সময় আমরা ঠিক করি বা যে কারণে যে হ্যাঁ সিজারটা আমাকে করতে হচ্ছে, তার আগে তাকে রুটিন টেস্ট আগে যেটা করা ছিল যদি একটাও করা না থাকে তাহলে তো অবশ্যই করতে দিতে হয়। ব্লাড গ্রুপ যেমন খুব ইম্পর্টেন্ট, তার রক্তের হিমোগ্লোবিনের মাত্রা কত, তার রক্তের প্ল্যাটিলেট কত, তার থাইরয়েডের কোনো সমস্যা আছে কিনা, তার জন্ডিসের কোনো জীবাণু আছে কিনা, যেটা আমরা HBsAg বলি, তারপরে রুটিন যেমন ইউরিন ইনফেকশন আছে কিনা এবং বাচ্চাটা পেটের মধ্যে কী অবস্থায় আছে, তার ওজন ঠিক আছে কিনা, এই জিনিসগুলো আসলে আমরা পরীক্ষা করে থাকি।
জি ম্যাম। ম্যাম, গর্ভবতীকালীন সময়ে গর্ভবতী মায়ের পরিবারও কিন্তু খুব দুশ্চিন্তার মধ্য দিয়ে যায়। আসলে এই সময়টায় কখন সিজারিয়ান ডেলিভারির প্রয়োজন হতে পারে, এটা কখন হতে পারে, আর হচ্ছে ঝুঁকিপূর্ণ সিজারের উপযুক্ত সময়টা কোন কোন সময়?
আচ্ছা, প্রথম প্রশ্নটা বলি যে কখন মানে ডেলিভারির, এটা তো আসলে বলা মুশকিলের জন্যই যে যখন আমরা আইডেন্টিফাই করি হাই রিস্ক মাদার কারা, এটা তো ওই রুটিন চেক আপের সময় কিন্তু আমরা বুঝে যাই যে যে মাটা ডায়াবেটিস আছে, যে মাটা থাইরয়েডের প্রবলেম, বা যে মায়ের জন্মগত হার্টের সমস্যা আছে, অথবা বাচ্চা পেটের ভিতরে কোনো কারণে হয়তো একটু কষ্টে আছে, সরবরাহ ঠিক মতো হচ্ছে না, এগুলো কিন্তু আমরা ফলো আপে জেনে যাই। তো ফলো আপ জেনে যাওয়ার পরে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এমন একটা সময় আমরা ডেলিভারি করব যে সময় যে বাচ্চাটা পৃথিবীতে আসলে সে টিকে থাকতে পারে। অনেক সময় দেখা গেছে যে 30 সপ্তাহ আমাদের করতে হতে পারে, সেটা হচ্ছে ইমার্জেন্সি, এত ইমার্জেন্সি যে আমি যদি আর 1 ঘন্টা পেটের মধ্যে রাখি তাহলে হয়তো আমাকে একটা মৃত বাচ্চা প্রসব করার জন্য হতে পারে, তো সেক্ষেত্রে আমাদের করে ফেলতে হবে। এটা কিন্তু আমরা কখনো চাই না, সেটা সিচুয়েশন অনুযায়ী, এটা আগে থেকে বলা মুশকিল, বিশেষ করে যারা নিয়মিত চেক আপে থাকে না, হয়তো থাকে না, তার কোনো কিছুই কন্ট্রোল থাকে না। এই যে এই ধরনের যে আমি সমস্যাগুলো বললাম, এই মায়েরা কিন্তু দেখা যাচ্ছে যে টার্ম পর্যন্ত, মানে বাচ্চা পুষ্ট হওয়া অর্থাৎ 37 সপ্তাহ পর্যন্ত কিন্তু আমরা চেষ্টা করি যে বাচ্চার মানে মা এবং কে আমরা নিয়ে যেতে পারি কিনা, এবং এটাও সে ফলো আপের মাধ্যমে, তার কোনো রক্তচাপ বাড়লো কিনা, তার রক্তের গ্লুকোজটা ঠিক আছে কিনা, বা অন্যান্য উপসর্গ আসছে কিনা, নতুন কিছু আসলো কিনা, এবং সেটাকে আমরা মিনিমাইজ করতে, এটা কিন্তু নির্দিষ্ট দিনক্ষণ এভাবে বলা যায় না। তবে আমাদের চেষ্টা থাকে যে আমরা এমন একটা পর্যায়ে নিয়ে যাব যেখানে মাকেও আমরা ভালো তো রাখতে পারি এবং বাচ্চাটাও যেন পুষ্ট থাকে, অর্থাৎ টার্ম বাচ্চা যেন ডেলিভারি হতে পারে। আর যদি না হতে পারে সেক্ষেত্রে আমরা কিন্তু কিছু প্রিকশন বা ব্যবস্থা নিয়ে ইমার্জেন্সি অনেক সময় 34 সপ্তাহ আমরা করতে হতে পারে।
ম্যাডাম, সিজারের আগে কি কোনো ধরনের প্রস্তুতির বিষয় আছে যে শারীরিক বা মানসিকভাবে পেশেন্টকে প্রস্তুত করার কোনো বিষয় কি এরকম আছে কিনা, যেটা পেশেন্টের জন্য একটু একটু আরামদায়ক বা হতে পারে এরকম?
না, প্রস্তুতি আসলে ওই যে প্রথমেই বললাম যে সিজারের আমরা তো চাই নর্মাল ডেলিভারি হোক, স্বাভাবিক, হ্যাঁ, যেটা স্বাভাবিক সেটাই সবাই চায়। তো যদি কোনো কারণে আমি ফলো আপ পিরিয়ডে যে দেখি যে না আমার এই রোগীটাকে সিজার করতে হবে বা হতে পারে, তখন কিন্তু তাকে আমরা যে জিনিসটা বলি যে যেহেতু একটা অপারেশনে যেতে হয় তাহলে তাকে কিছু রক্তক্ষরণ হতে পারে, তার রক্তের পরিমাণটা আমাকে একটা লেভেলে রাখতে হবে। বেশি কম রক্ত থাকলে সেটাকে আমাকে আগে রক্ত দেওয়ার বা যেটা ডেফিসিয়েন্সি বা যেটার অভাব সেটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, এখন তো রক্ত কিন্তু পুরো হোল ব্লাড আমরা বলি না, রক্তের কিছু অংশ কম থাকলে সেই ধরনের কম্পোনেন্টে চলে গেছে, মানে আধুনিক ইয়ে আসছে যে আমরা যেটা দরকার সেই অংশটুকু দিব, হ্যাঁ এরকম।
তো আবার যদি দেখি তার সিজারের লাগবে কিন্তু তার ফলো আপে দেখা গেল যে তার থাইরয়েডের লেভেলটা কম বা বেশি, সেটাকে আমাকে কন্ট্রোল করে নিতে হবে। এবং সর্বোপরি একটা অপারেশনে গেলে ওই সময় কিন্তু আমাদের একটা ঝুঁকি থাকে, যে কোনো অপারেশনে আমরা কিন্তু একটা রিস্ক বন্ড নিয়ে, হ্যাঁ, সম্মতিপত্র, তো সেটা মাথায় রাখতে হবে যে যে কোনো সময় একটা সিজার খুব জটিল কিছুই না, কিন্তু যে কোনো মুহূর্তে এটা একটা জটিলতায় রূপ নিতে পারে, এর জন্য পরিবারের লোকজনকেও আমাদের এটা জানায় রাখতে হবে।
জি ম্যাম। ম্যাম, খাদ্যাভ্যাসের ব্যাপারে কি বলবেন? আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে সব পেশেন্ট কিন্তু ওইভাবে খাদ্যাভ্যাসটা মেনটেন করতে পারে না, সুষম খাদ্যের বিষয়টা। এখানে যেহেতু একজন প্রেগনেন্ট মহিলার ভেতরে একটা প্রাণ বেড়ে উঠছে, এক্ষেত্রে আসলে কোন ধরনের খাদ্যাভ্যাস মেনে চললে পেশেন্ট একটা সুস্থ বাচ্চা জন্ম দিতে পারবে?
আচ্ছা, খাদ্যাভ্যাস বলতে তো সুষম খাবার আমরা এক কথাই বলি। খাদ্যের ৬টা উপাদান যেখানে আছে সেটা তো একদম মানে এক কথায় যদি বলা হয়, এটা একটা বিষয়। খাবার এর মধ্যে তার মানে তাকে শর্করা, প্রোটিন, আমিষ সব কিছুই লাগবে। এবং যে এই বাচ্চাটা যে বড় হচ্ছে, তার তো তার হাত পা বড় হচ্ছে আস্তে আস্তে, তার শরীরের যে রক্ত, বাচ্চারা তো নিজস্ব একটা মানুষের মধ্যে সব কিছু নিয়ে কিন্তু পৃথিবীতে আসে। তো প্রত্যেকটা জায়গায় যে বাচ্চার কোষগুলো বড় হতে কোন ধরনের খাবার, প্রোটিন জাতীয় খাবার লাগতেছে, তার ব্রেনের ম্যাচুরেশনের জন্য আমাদের আমিষ জাতীয় খাবার লাগছে। তো এরকম ফ্রেশ ফলমূল, ফলিক অ্যাসিড সমৃদ্ধ, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, জিঙ্ক, হ্যাঁ আমরা বলি মিনারেল অ্যাসিড সম্পৃক্ত খাবার, এই খাবারগুলো মানে খাওয়াটা বেশি জরুরি। কোষ্ঠকাঠিন্য যাতে না হয় সেজন্য আমরা বলি আঁশ জাতীয় খাবার, ফাইবার যে খাবারগুলোতে আছে, এক কথায় দুধ, ডিম, এগুলো।
সুন্দর বলেছেন ম্যাম। ম্যাম, সিজারিয়ান অপারেশন আসলে কিভাবে করা হয়? আমরা তো অহরহ শুনছি যে সিজার হচ্ছে, আসলে এটা কিভাবে করা হয় আর মানে এই সময় কোন ধরনের অ্যানেস্থেসিয়া ব্যবহার করা হয়?
আচ্ছা, সিজার মানে কি ধরনের বলতে আমরা কিভাবে করা হয় এটা তো আসলে ওভাবে মানে সাধারণ মানুষ তো বুঝবে না। এটা একটা অপারেশন, এটা অজ্ঞান করে করা হয় এবং সেই অজ্ঞানটা সাধারণত পুরোটা করা হয় না। আগে অনেকে ধারণা ছিল যে একদম মনে হয় পুরো সে কিছুই বুঝতে পারবে না। এখন আমরা জাস্ট পিঠে, কোমরের দিকে, নিচের দিকে জাস্ট ফুটো করে ওটাকে আমরা বলা হয় স্পাইনাল অ্যানেস্থেশিয়া বা রিজিওনাল অ্যানেস্থেশিয়া বলা হয়। অনেক সময় এপিডুরালও দেওয়া হয়। আর কোমর থেকে পা পর্যন্ত 2 থেকে 3 ঘন্টার মতো অবশ লাগবে, একটু ঝিমঝিম হবে, যাতে আমরা রুগী বুঝবে যে তার উপরে কিছু একটা ছোঁয়া লাগছে বা কিছু হচ্ছে, কিন্তু সে ব্যথা পাবে না। হ্যাঁ, আর একটা সিজারে স্বাভাবিকভাবে মানে একদম যদি প্রথম মা হয়, প্রথম গর্ভধারণ হয়, তাহলে হয়তো 15 থেকে 20 মিনিট, সর্বোচ্চ 30 মিনিট সময় লাগে। আর যদি আগে তার সিজার থাকে বা অন্য কোনো জটিলতা থাকে তাহলে তো সময় আরও একটু বেশি লাগে। হ্যাঁ, এই হচ্ছে অপারেশনের মানে ইয়েটা, প্রসিডিওর তো অন্য জিনিস।
জি ম্যাডাম, তো আপনি বললেন 30 মিনিটের মতো সময় লাগতে পারে। আচ্ছা ম্যাডাম, এখানে সাধারণ ঝুঁকির কোনো কি কি ধরনের ঝুঁকি থাকতে পারে
এটা মানে ঝুঁকি যেটা হয় যে সিজারের সময় কোনো কারণে অতিরিক্ত, যেমন আমরা বলি নর্মাল ডেলিভারিতে 500 ml যদি রক্ত যায় এটা স্বাভাবিক, কিন্তু সিজারে 800 ml পর্যন্ত আমরা মনে করি যে এরকম রক্তক্ষরণ হতে পারে। হ্যাঁ, তো যদি দেখা যাচ্ছে কোনো কারণে এর চেয়ে রক্ত বেশি যায় তাহলে আমরা বুঝবো তার মানে তার আমরা বলি পোস্টপার্টাম হিমোরেজ, এটা হতে পারে, তার মানে ব্লিডিংটা বেশি হতে পারে। আচ্ছা, কোথাও ইনজুরি হতে পারে, যেটা খুবই আনলাইকলি, মানে সাধারণত হয় না কিন্তু হতে পারে। দেখা যাচ্ছে অনেক সময় কোনো যদি পেশেন্টের এক্লাম্পসিয়া বা উচ্চ রক্তচাপ, প্রি এক্লাম্পসিয়ার পেশেন্টগুলো করতে গেলে আমাদের একদম পেটের মধ্যে পানি জমা হয়ে যায়, ওখানকার জরায়ুর স্ট্রাকচারগুলো ভালো মতো, বা আগের সিজার থাকলে মূত্রথলির সাথে অনেক সময় সেলাইয়ের জায়গায় ওখানে লাগানো থাকতে পারে, সেগুলো ছড়াতে গেলে ওখানে ইনজুরি হতে পারে, দুই পাশে ইউরেটার থাকে সেখানে হতে পারে। তো এই জিনিসগুলো হতে পারে। আর যেটা হতে পারে অ্যানাস্থেশিয়ার কমপ্লিকেশন অনেক সময় হতে পারে। হ্যাঁ, যে সাধারণত এই আমরা যে লোকাল অ্যানাস্থেশিয়াতে করা হয় সেখানে ওরকম তেমন কিছু হয় না। অনেক সময় আমরা বলি হাইপোটেনশন, হ্যাঁ, হঠাৎ করে রোগীর খারাপ লাগতে ঘাম হতে পারে, সে বুকে ব্যথা অনুভব করতে পারে, আমরা বলি যে হাইপোটেনশন হয়তো হয়েছে এরকম, বা ওই যে জায়গায় ফুটো করা হয়েছে ওখানে ইনফেকশনে কিন্তু চান্স খুবই নেগলিজিবল হওয়ার সুযোগ আছে যদি কোনো কারণে ওখানে ময়লা বা কোনো কিছু যায় কোনোভাবে, বা সে স্টেরাইল বা ওই পরিবেশটা কোথায় হচ্ছে, কোন জায়গায় সিজার হচ্ছে, কি ধরনের ক্লিনিক বা কি ধরনের হসপিটালে, এটার অনেক আসলে প্রসিডিওর আছে যে কিভাবে কতটা আমরা জীবাণুমুক্তভাবে করছি, হ্যাঁ, কি আমাদের কোন কে করছে, হ্যাঁ, অভিজ্ঞতার উপরে নির্ভর করবে এবং পুরো টিমটার উপরে অনেক কিছু নির্ভর করে। এই মানে জটিলতা খুব বেশি আসলে সেরকম হয় না, জাস্ট আবার পরে দেখা যায় সিজারের পরে যখন সেলাইটা খোলা হবে ওখানে ইনফেকশন হতে পারে, কিন্তু এগুলো হার আসলে খুবই কম।
ম্যাডাম, ব্যথা নিয়ন্ত্রণের জন্য আসলে কোন ধরনের চিকিৎসা দেয়া হয় আর ঠিক কতদিন পরে পেশেন্ট নর্মাল জীবনযাপন করতে পারবে?
আচ্ছা, ব্যথা তো অবশ্যই, আমরা একটা হাত একটু কেটে গেলেও ব্যথা পাই, তো সেখানে ব্যথার জন্য আমরা সাধারণত এনএসআইডি গ্রুপে মানে আমরা যেটা বলি যে ভলতালিন, হ্যাঁ, এরকম এই ওষুধ দিতে পারি, কিটোরোলাক টাইপের যেগুলো আসলে বেশি ব্যথা থাকে, এটা অন্ততপক্ষে 2 থেকে 3 দিন নিয়ম করে দেওয়া হয়। তারপরে তো মুখে খাবার ওষুধই দেওয়া হয়। সিম্পল নাপা দেখা যাচ্ছে 3 দিন পরে ওরকম ব্যথাও থাকে না, নাপাতেই কাজ হয়ে যায় প্যারাসিটামল জাতীয় ওষুধে। আচ্ছা, আর হচ্ছে যে আমরা এর সাথে সাপোর্টিভ অ্যান্টিবায়োটিক বা যেগুলো কিছু লাগে। একটা রুগী আমরা বলি অপারেশন করার 6 ঘন্টা পরে তাকে একটু মুখে হালকা পানি খেতে বা চা খেতে দিতে বলি, 6 ঘন্টা পরে সে খেতে পারে। এবং সে হাঁট মানে এই কাত ও কাত আমরা বলি যে, তারপর 12 ঘন্টা পরে সে কিন্তু উঠে হেলান দিয়ে বসতেও পারবে, কাত হতেও পারবে। এবং আমরা অনেক সময় বলি যে আপনি যদি ক্যাথেটার আমরা বেশিক্ষণ রাখতে চাই না, হ্যাঁ, একটা পেশাবের নল তো ঢুকায় দেওয়া হয় সিজারের সময়, আমরা এটা অফ করে দিই, রুগী কিন্তু পরের দিনই সকালবেলা বাথরুমে যাবে, তার স্বাভাবিক যে হয়তো সে আসতে যাবে, স্লো যাবে, কিন্তু এগুলো সে করতে পারবে, ঠিক আছে। এবং 7 দিন পরে ফলো আপে যখন আসে চেনাই যাবে না এই রুগীটার সিজার হয়েছে, মানে স্বাভাবিক সে নর্মাল হাঁটা চলা দেখা একটা সাধারণ মানুষের মতো করতে পারবে, কিন্তু সে ভারী কাজ করতে পারবে না 3 মাস।
বা কোনো কিছু ক্যারি করতে, যে জিনিসগুলো আমরা বলি, বা একটু বিশ্রামে থাকবে, এই জিনিসগুলো আর কি। মানে অস্বাভাবিকতার কোনো জায়গা নাই, কিন্তু সে নিজে সাবধান থাকবে, এই আর কি।
ম্যাডাম, গল্পে গল্পে আপনি আসলে অনেক সুন্দরভাবে আলোচনা করে বিষয়গুলো আমাদেরকে বুঝিয়ে দিলেন, দর্শকরাও নিশ্চয়ই বুঝতে পেরেছে। ম্যাডাম, অনুষ্ঠানের শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে অনুরোধ করব।
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলা যে গর্ভকালীন যে সময়টা, এটা যদি আমরা নিয়মিত মাদেরকে চেক আপের আওতায় আনতে পারি, তাহলে অনেকাংশেই যদি কোনো ঝুঁকি থাকে সেটা চিহ্নিত করা সম্ভব। এবং এই ঝুঁকি চিহ্নিত হওয়ার পরে যদি এটাকে নিয়মিত ডাক্তারের পরামর্শ থাকা যায়, তাহলে জটিলতাগুলো ডেলিভারির সময় কমে যায় এবং একটি সুস্থ বাচ্চা প্রসব দানে সক্ষম হতে পারে সেই মা। সুতরাং নিয়মিত চেক আপে থাকুন, নিজে সুস্থ থাকুন, বাচ্চাকে সুস্থ রাখুন।
ম্যাডাম, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য এবং এই বিষয়গুলোকে এত সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করার জন্য। প্রিয় দর্শক, স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত ছিলেন ডক্টর আরিফা শারমিন মায়া, গাইনি ও ঝুঁকিপূর্ণ গর্ভবতী বিশেষজ্ঞ এবং ফিটোমেটার্নাল বিশেষজ্ঞ কনসালটেন্ট, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। ম্যাডাম আমাদের সাথে আলোচনা করছিলেন ঝুঁকিপূর্ণ ডেলিভারি ও পূর্ব প্রস্তুতি অপারেশন বিষয়ে। দেখা হবে পরবর্তী কোনো অনুষ্ঠানে পরবর্তী কোনো তথ্য নিয়ে এবং বিষয়ে আলোচনা নিয়ে নতুন কোনো অতিথির সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।